আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রহমতের দশ দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আর আমার মতো রমজানে ইফতার টেবিলে ইফতারিতে অনেক মজার মজার রেসিপি তৈরি করতে হয় নিশ্চয়ই অনেক আপুদের। তাই আগে থেকেই কিছু কাজ যদি গুছিয়ে রাখা যায়, কিছুটা হলেও রমজানের ইফতারি তৈরিতে সহযোগিতা হবে, সময়টা বেঁচে যাবে। তাই আমি এখানে সাত কেজি ফার্মের মুরগি নিয়েছি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে আমি মশলা মেখে নিচ্ছি। চিকেন ফ্রাই তৈরি করব, তাই প্রসেস করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর চিকেন ফ্রাইয়ের মশলাটা আমি দিয়েছি হলুদ একটু, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, টমেটো সস, সয়া সস, হালকা ভিনিগার, আদা রসুন পেস্ট, এই তো এই জিনিসগুলো দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। তেমন বেশি কিছু দেই না, ঘরোয়াভাবেই দিয়েছি। খেতে কিন্তু বেশ স্বাদ। অতিরিক্ত কিছু যখন আমরা অ্যাড করি খাবারে, আসলে খাবারের স্বাদ যদিও বেড়ে যায়, কিন্তু খাবারটা তৃপ্তি সহকারে খাওয়া যায় না, কারণ অল্পেতেই আমাদের পেট ভরে যায়। আর ঘরের খাবার যখন কেন তৃপ্তি সহকারে খাবো না, তাই না? এখন আমি ম্যারিনেট করে তিন ঘন্টার মতো রেখে দিয়েছি। তিন ঘন্টা পরে এরকম একটা ডিশের মধ্যে প্রথমে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি, যাতে সহজেই ডিপ ফ্রিজে ডিপ করার পর শক্ত করার পর উঠে আসে। হাত দিয়ে একটু ডলে দিলাম, তার উপর চিকেনগুলো এভাবে এক এক করে বিছিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো চিকেন এভাবে আমি বিছিয়ে দিব। আর এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক রাতের জন্য। আর যে মশলাটা বাড়তি ছিল সেটাও আমি উপর থেকে দিয়ে দিলাম। এভাবে আমি তিনটা প্লেট করেছি। আর যাদের ছোট পরিবার তাদের তো একবার তৈরি করলে পুরো রমজান চলে যাবে। আমরা যেহেতু সবাই মিলে সাত আটজন, আমাদের হেল্পিং হেড আছে, আমরা আছি, যাই হোক, তাই আমাকে রমজানে দুই থেকে তিনবার এভাবে করতে হবে, তাহতেও অনেকটা সময় বাঁচবে। আমি ডিপ ফ্রিজে সারা রাত রাখার পর এখন ডিপ থেকে বের করে দশ মিনিট রেখেছি। দশ মিনিট পরে একটু যখন মানে শক্তটা একটু হালকা কমে গিয়ে ছুটে গিয়েছে, এখন আমি একটা এয়ারটাইট বক্সে প্রথমে একটা রেপিং পেপার দিলাম। আসলে এই পেপারগুলো আমরা যখন বাইরে থেকে ফ্রোজেন পরোটা কিনে আনি, পরোটার সাথে আসে। আমি এগুলো আবার মাঝে মাঝে রেখে দিই এই কাজে ব্যবহার করার জন্য। কি কিছু পয়সা বেঁচে গেল না? মজা করলাম, আসলে খুব কাজে লাগে, আমি কিছু রেখে দিই। এখন এইভাবে এক একটা পেপার দিয়ে আর এভাবে আমি চিকেনগুলো উপর থেকে দিয়ে দিব। এতে সুবিধা কি প্রিয় বিয়ার ভিউয়ার্স জানেন? সুবিধা হচ্ছে আমি যেদিন যেতটুকু নিব, যে কয়টা চিকেন ফ্রাই আমার প্রয়োজন ওই কয়টাই আমি গুনে গুনে এখানে রেখে দিচ্ছি, দুই একটা বাড়তি দিচ্ছি। আল্লাহর তরফ থেকে হয়তো কত মেহমানও চলে আসতে পারে, আমার বাসায় আসে, আলহামদুলিল্লাহ। তাতে সুবিধা, আমি এই পেপার ধরে টান দিলে আমার একদিনে চিকেন ফ্রাইটা উঠে আসবে, সাথে সাথেই আমি বের করে নিতে পারবো। না হয় একসাথে রেখে দিলে সবগুলো বের করে আমাকে নরম করতে হবে, আবার ডিপ ফ্রিজে রাখতে হবে, এতে অনেক ঝামেলা। তবে আজকে আমি দুইভাবে সংরক্ষণ করব। ফেসবুক পেজ থেকে যদি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আমার পেজটি ফলো করে রাখতে পারেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর এক প্লেট আমি রেখে দিয়েছি এভাবে, এটাকে আমি অন্যভাবে ফ্রোজেন করব। সাথে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না, অনেক কিছু শিখার আছে নতুন পুরাতন সবার জন্য আমি মনে করি, কারণ আমি তো সবার ভিডিও দেখে শিখি। আমার তো মনে হয় এই জিনিসটা আমি পারি না, এই কাজটা হয় আমার মনে হয় ঠিকভাবে হয় না, তাই শিখার কিন্তু শেষ নাই। এই দেখেন টেম্পুরা পাউডার, আর এরকম এক প্যাকেট টেম্পুরা পাউডার যদি বাসায় থাকে, শুধু চিকেন কেন, আপনি যে কোনো ফ্রাই করতে পারেন এই টেম্পুরা পাউডার দিয়ে। আমি এক প্যাকেট এনে রেখে দিয়েছি, যখন বেশি ঝামেলা হয় আমার, আমি টেম্পুরা পাউডার দিয়ে ভেজে নিই, একদম ঝটপট ভেজে নেওয়া যায়, সময় বাঁচে, আর খেতে কিন্তু খুবই মজা হয় প্রিয় ভিউয়ার্স। এখন একটা বাটির মধ্যে আমি কিছু টেম্পুরা পাউডার নিয়ে নিলাম। সহজভাবে যারা তৈরি করতে চান এই প্রসেসটা তারা ফলো করতে পারেন। এখন এক এক টুকরা পিস আমি এই টেম্পুরা পাউডারের মধ্যে মেখে নিব। আর ওই যে যে ডিশটা ওটাতেও কিছু ছিটিয়ে দিলাম, যাতে আমি পরবর্তীতে সহজে তুলে নিতে পারি। এক এক করে এভাবে ভালোভাবে আমি টেম্পুরা পাউডারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ইউটিউব থেকে আর যারা নতুন জয়েন করেছেন, আমার সাথেই আছেন, আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। যখনই কোনো ভিডিও দিব নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন, আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার ভিডিওটা শেয়ারও দিয়ে দিতে পারেন। হঠাৎ করে না আমার গলার মধ্যে শোট মানে কি বলে কাশি কাশি ভাব, একটু কথা বললেই গলাটা ঝাপসা হয়ে আসে, তাই হয়তো ভয়েসটাতে একটু সমস্যা হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে সবগুলো কিন্তু হয়ে গিয়েছে মাখানো। এখন দশ মিনিট বাইরে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাত। সারা রাত ডিপ ফ্রিজে রাখার পর এই যে দেখেন একদম শক্ত হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর তুলে নিয়েছি, একদম হালকাভাবে টান দেওয়ার সাথে সাথে উঠে গিয়েছে। এখন একটা পলি ব্যাগে আমি এগুলোকে এভাবে রেখে দিব। জিপার ব্যাগেও রাখতে পারেন, আমার বাসায় আজকে জিপার ব্যাগ নাই।
বাতাসটা বের করে আমি এভাবে একটা গিট দিয়ে রেখে দিলাম। এখন ডিপ ফ্রিজে রেখে দিব। প্রতিদিন যেই কয়টা আমার লাগে, এই যে আমি বের করে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। পাঁচটা লাগে, ছয়টা লাগে, আমি এই তো শক্ত নিয়ে হাত দিয়ে তুলে নিয়ে বাইরে রেখে দিয়েছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর যখন বরফটা ছেড়ে দিয়েছে হালকা, তো বেশিক্ষণ রাখবেন না। আমি এখন ভেজে নিচ্ছি। কি কি আমি হচ্ছে না। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।